লোকেরা ভেঙে নিয়েছে। মৌমাছি সব ভেঙে নিয়েছে।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতে আসলাম সোনাডাঙ্গা গোবরচাকা নবীনগর মোড় থেকে। প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহের জন্য আসছি। তো শুক্র আদায় করি আলহামদুলিল্লাহ। তো আমি এইভাবে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি আমি নিজে থেকে মল দ্বারা। আমার কাছ থেকে খাঁটি মধু সংগ্রহ করবেন। আমি নিয়মিত মধু সংগ্রহ করি। অবশ্যই আমার ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়, আলমদিনা লন্ডি। তো আমি নিয়মিত প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এখন যে মৌচাকটা মধু সংগ্রহ করব, চাকটা হলো আম গাছে। অনেকে প্রশ্ন করে কী ফুলের মধু, আসলে বলার কোনো সুযোগ নাই, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তো তারিখ তিরিশ দশ দু হাজার চব্বিশ ইংরেজি। অত্যন্ত গ্রামের ভিতরে আসছি, অত্যন্ত গ্রামের ভিতরে আছি। তো আপনার হচ্ছিল তিরিশ দশ দু হাজার চব্বিশ ইংরেজি। আমার মোবাইল কারোর কাজে ব্যস্ত আছে। আমি অবশ্যই এখন চাক কাটবো, চাক কাটার পূর্বে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার মোবাইল প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে, কেটে বালতিতে রাখলো। স্থান আড়ংঘাটা, স্থান আড়ংঘাটা, কেটে নামতেছে। প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করলো, কেটে এখন নামতেছে আলহামদুলিল্লাহ। যে আম গাছে মৌচাক দেখাইছিলাম, সেই মৌচাকের মধু গালাসহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমার আমার সঙ্গে যোগাযোগ করবেন খাঁটি মধুর জন্য। ঠিকানা গোবরচাকা নবীনগর মোড়। আল্লাহু আকবার, অনেক মধু হয়েছে।